ক্ষমতার পালাবদলের মধ্যে গা ঢাকা দেওয়া গানবাংলা টেলিভিশনের কৌশিক হোসেন তাপস গ্রেফতার হয়েছেন। তবলাবাদক থেকে টিভি চ্যানেলের কর্ণধার হওয়া তাপস বিগত আওয়ামী লীগ সরকারের সময় নানা কারণে আলোচিত ছিলেন। তার উত্থান নিয়েও নানা মুখরোচক গল্পের ছড়াছড়ি মিডিয়া পাড়ায়। কৌশিক হোসেন তাপস ছিলেন একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের তবলাবাদক। বিগত প্রধানমন্ত্রীর সাবেক deputy press secretary Ashraful Alam খোকনের মাধ্যমে শেখ হাসিনার নজরে আসেন তাপস। তার স্ত্রী ফারজানা মুন্নি ছিলেন শেখ হাসিনার বিউটিশিয়ান। এরপর তাপস মুন্নি দম্পতিকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তাপস দিনে দিনে হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। আওয়ামী লীগ সরকারের আমলে বড় বড় অনুষ্ঠানের দায়িত্ব ছিল তার। এভাবে কামিয়ে নেন কোটি কোটি টাকা, মালিক বনে যান গান বাংলার। যে চ্যানেল হার হামেশাই দেখা মিলত তারকাদের, রাতভর চলতো আড্ডা, গান ও নানা আয়োজন। আড্ডার মধ্যমণি হতেন তাপস ও তার স্ত্রী ফারজানা মুন্নি। মূলত স্ত্রীর হাত ধরেই রাতারাতি একের পর এক সিঁড়ি টপকে উত্থান হয় এই গায়কের। সামান্য একজন তবলাবাদক থেকে মিডিয়া মাফিয়া বনে যান তাপস। মিডিয়াতে তার চরিত্রটাই ছিল বেশ রহস্যময়। এক সময়ের একটি বেসরকারি টেলিভিশনের কর্মচারী থেকে কয়েক বছরের ব্যবধানে নিজেই একটি চ্যানেলের মালিক বনে যান। এসবের পেছনে তার চতুরতা যেমন ছিল, ঠিক একইভাবে জাদুর কাঠি ব্যবহারও ছিল। সেই জাদুর কাঠি ছিল তাপসের স্ত্রী ফারজানা মুন্নি, যিনি রূপচর্চা ও ফ্যাশন এক্সপার্ট হিসেবে দেশে বিদেশে পরিচিত। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিউটিশিয়ান হিসেবেও কাজ করেছিলেন তিনি। স্ত্রীকে ব্যবহার করে আওয়ামী সংস্কৃতি অঙ্গনের আস্থাভাজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন তাপস। একসময় দলটির রাজনীতিতেও সম্পৃক্ত হন তিনি। অভিযোগ আছে, গান বাংলার নাম করে ইউক্রেন ও বিশ্বের কয়েকটি দেশ থেকে নারী এনে তাদেরকে অনৈতিক কাজে লিপ্ত করতেন তাপস। এভাবে আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সরকারি বেসরকারি আন্তর্জাতিক সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন তিনি। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের অপকর্ম চালিয়ে গেছেন তাপস। দু হাজার বাইশ সালের মার্চে নিষেধাজ্ঞা সত্ত্বেও ঢাকায় সানি লিওনকে নিয়ে আসেন তিনি। সে সময় তথ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল সানি লিওনের বাংলাদেশ আসার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু নিজের মেয়ের বিয়েতেই বলিউড তারকাকে নাচাবেন বলে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঢাকায় সানি লিওনকে নিয়ে আসেন তাপস। তেরো ঘন্টার সফর শেষে কোনো বাধা বিপত্তি ছাড়াই দেশ ছাড়েন অভিনেত্রী। এছাড়া ভারতীয় অনেক নায়িকাকে অনুষ্ঠানে নিজে নিয়মিত ঢাকায় আনতেন। এদের মধ্যে নুসরাত জাহান, মিমি চক্রবর্তী, নার্গিস ফখরি সহ অনেকেই রয়েছেন। এসব তারকাদের দিয়েও বিভিন্ন প্রভাবশালীদের তাপস নানান সেবা দিতেন বলে কানাঘুষা আছে। এত কিছুর মাঝেও কৌশিক হাসান তাপস ও ফারজানা মুন্নির মধুর সংসারের ফাটল প্রকাশ্যে আসে দু হাজার তেইশ সালের শেষের দিকে, যখন চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে ফারজানা মুন্নির একটি কল রেকর্ড ফাঁস হয়। ওই কল রেকর্ডে মুন্নিকে বলতে শোনা যায়, তাপস অভিনেত্রী শাবনাম বুবলির সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়েছেন। তাদের দুজনকে হাতে নাতেও ধরেছেন তিনি। মুন্নি আরো দাবি করেন, বুবলি তার সংসার ভাঙার চেষ্টা করছে। তবে প্রতিবারের মতোই ঘটনা দারুণভাবে সামলে নেন তাপস। কিছুদিন পর স্ত্রীকে পাশে বসিয়ে দাবি করেন, তাদের মাঝে সামান্য ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, তবে অনৈতিক সম্পর্কে জড়ানোর মতো কোনো কাজ তিনি করেননি। আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সমাবেশে কনসার্ট আয়োজনের কাজও বাগিয়ে নিতেন তাপস।